কী হলো আমার সোনা, এখানে বসে আছো গরমের মধ্যে
তুমি সরো, কথা বলবে না আমার সাথে।
কেন? কি হলো?
না, আমার ভালো লাগছে না, যাও।
কি হলো? কি
সবার সবার বউরা কত সুন্দর কত কিছু পায়, আর তুমি আমাকে কিছুই দাও না।
কি দিই না?
ভালো লাগে না, তোমার সাথে আমি থাকবো না।
রোজই তো তোমাকে দিচ্ছি,
কি দাও তুমি? কিছুই দাও না আমাকে।
কতবার দিচ্ছি বলো তো?
না দিলে বউয়ের ভালোবাসা কোনোদিন পাওয়া যায় না।
আর কত দেবো? হাঁপিয়ে যাচ্ছি তো, রোগা হয়ে যাচ্ছি।
কি সব কথাবার্তা বলছো তুমি?
ও কি বলছো?
তোমাকে কি দেওয়ার কথা বলছি, তুমি উল্টো পাল্টা বলছো। তুমি কিছু দাও?
কি কি দিই না?
কিছুই তো দাও না। মানুষের কত সুন্দর বউকে দিন দিন নিয়ে যাবে, শাড়ি কিনে দেবে, তারপর হচ্ছে মেকআপ কিনে দেবে, কত সুন্দর ফেসিয়াল করার পয়সা দেবে যে যাও ফেসিয়াল করে আসো, চুলটা একটু কবে থেকে বলেছি স্মুথনিং করবো।
ও সেইটা বলো, তা ভালোবাসে দাও দাও, তা সেইটা বলো। এইসব তুমি তুমি দাও না বলছো, আমি তো অন্য কিছু ভাবছিলাম।
হ্যাঁ, তোমার মাইন্ডটাই তো খারাপ, তুমি তো অন্য কিছুই ভাববে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে রোগা হয়ে যাচ্ছি দিনকে দিন।
উল্টো পাল্টা বলবে না কিন্তু, এখান থেকে যাও। ব্যাকচাপ কথা বলছে শুধু, রসের কথা শুধু একদম।
কি গো, একটা কথা বলবো?
কি
তোমাকে যেন এখান দিয়ে ফেলে দিলে কি হবে?
কি হবে? মরে যাবো আর কি হবে?
মরে যাবো না, আমার ওই তো আমার নতুন বউ হবে।
বা ভালো হবে, তুমি আর একটা বউ আনবে। দেখেছিস, একটা দিয়ে হচ্ছে না, আর একটা লাগবে আবার।
আরে একজন এক, আরে বাদ দাও তুমি।
তুমি বলছো কি করে? না, তুমি বলছো কি করে? মেকআপ ফেকআপ যেন আমার আজকের মধ্যে চলে আসে, কিনে দেবো ব্যাস।
ঠিক আছে চলো, আগে দিই তারপরে।
আর 5000 টাকা দেবে, পার্লারে যাবো।
চলো দেবো তো, চলো
তুমি ছাড়বে না?
চলো দেবো তো এক্ষুনি,
ঢঙের কথা করবে না, তুমি যাও নিচে যাও তো। আমি যাবো না, নিচে যাও।
চলো না, আমারও ইচ্ছা করছে খুব, মানে বিকেলে বেরাবো তোমাকে নিয়ে, সেটা বলছি।
তুমি এখান থেকে যাবে? হ্যাঁ তো চলো বেরাও, রেডি হবো, রেডি হবো,
তো চলো, আগে তো দিতে হবে, মানে জামা প্যান্টগুলো আমার দিতে হবে তো আগে।
চল রেডি হবো আমি, বলো চলো রেডি হই।
হ্যাঁ চলো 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 চলো, এখনই বেরাতে হবে?
চল না, রেডি হবি তা এখনই বেরাবো।
চলো
না আমি নিচে যাবো না, এখানেই বসে থাকবো।
ঠিক আছে চলো।
চলো।